দুইটা মাইক্রোফোন কি একটা ডিভাইসে ইউজ করা সম্ভব? অর্থাৎ দুইটা মাইক্রোফোনের সাউন্ড একই সাথে রেকর্ড হবে একটা ডিভাইসে? আবার একটা মাইক্রোফোন দুইটা ডিভাইসে কি ইউজ করা সম্ভব? অর্থাৎ একটা মাইক্রোফোন থেকে যে সাউন্ড আসবে সেটা একই সাথে দুইটা ডিভাইসে রেকর্ড করা হবে। তো এই দুইটা বিষয় আসলে আমাদের কি কাজে আসতে পারে এবং কিভাবে আমরা সেটা করতে পারি এটাই আমি করে দেখাবো mazid morol, আর আপনারা দেখছেন Five More। তো এখন তো বিভিন্ন ধরনের ডুয়াল মাইক্রোফোন পাওয়া যায়, আবার কিছু ওয়্যারলেস মাইক্রোফোন আছে যেগুলো দুইটা ট্রান্সমিটার একটা রিসিভার। সো সেইগুলো ইউজ করে আপনারা দুই প্রান্ত থেকে দুইজন কথা বলতে পারবেন। বাট আপনার কাছে যদি সিঙ্গেল দুইটা মাইক্রোফোন থাকে, পোর্ট তো একটা, তো সেক্ষেত্রে আপনারা এই কেবলটা ইউজ করতে পারেন। এটাকে বলা হয় স্প্লিটার কেবল। অর্থাৎ এই কেবলটা একটা 3.5 মিলিমিটারের অডিও জ্যাক থেকে দুইটা ফিমেল 3.5 মিলিমিটারের অডিও জ্যাকে কনভার্ট করবে। সো এখন ইউজ করতে পারবেন দুই পোর্টে দুইটা মাইক্রোফোন। আবার ধরেন আপনার কাছে মাইক্রোফোন তো অনেক আছে, তার মধ্যে হয়তো সিচুয়েশন এবং পারপাস অনুসারে একটা মাইক্রোফোন বেস্ট। যেমন আমার কাছে Boya M1, Boya MM1, Synco G2A1, Fifine K658, Ulanzi J12 সহ আরও ছোটোখাটো দুই একটা মাইক্রোফোন আছে। তো এইসব মাইক্রোফোনগুলোর ভিতরে এই সিচুয়েশনে, অর্থাৎ যেমন ফ্যান চলতেছে, রুমে সাউন্ড ট্রিটমেন্ট করা নেই, আশেপাশে প্রচুর পরিমাণে নয়েজ আছে, তো এক্ষেত্রে এই যে ফিফাইন K65 যে ডাইনামিক মাইক্রোফোনটা আছে এইটা বেস্ট। কিন্তু এই মাইক্রোফোনটার প্রবলেম হচ্ছে এটা 3.5 মিলিমিটার অডিও জ্যাকে কাজ করে না, অর্থাৎ এটা একটা USB powered microphone. কিন্তু মজার বিষয় হচ্ছে এইসব মাইক্রোফোনগুলোতে 3.5 মিলিমিটার একটা অডিও জ্যাক আছে, যেটার সাহায্যে আপনি মনিটরিং করতে পারবেন, অর্থাৎ লাইভ মনিটরিং করতে পারবেন। তো এই মনিটরিং পোর্টটাই কিন্তু আউটপুট হিসেবে ইউজ করা যায়, অর্থাৎ যেখান থেকে আপনি সাউন্ডটা আউটপুট নিতে পারবেন। সো আমরা ওই মনিটরিং পোর্টটাকে কাজে লাগিয়ে যে কোনো ডিভাইসে আমরা সাউন্ড রেকর্ড করতে পারবো। আর এই ট্রিক্সটা কাজে লাগিয়ে আপনি যে এই ডাইনামিক মাইক্রোফোনটাকে শুধুমাত্র দুইটা ডিভাইসে রেকর্ড করতে পারবেন এমনটা না, এই ডাইনামিক মাইক্রোফোনটাকে ওয়্যারলেস মাইক্রোফোন হিসেবে ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই যে ওয়্যারলেস মাইক্রোফোনগুলো আছে, যেমন আমার কাছে সিনকো G2A1 আছে, এই মাইক্রোফোনটার একটা লেভেলিয়ার মাইক্রোফোন অ্যাটাচ করার জন্য একটা 3.5 মিলিমিটার জ্যাক আছে, যেটাকে ইনপুট হিসেবে ওখানে ইউজ করা হয়, অর্থাৎ লেভেলিয়ার মাইক্রোফোনের ইনপুট হিসেবে আপনি ইউজ করতে পারবেন। তো সেই জায়গায় আমরা যদি এখানে যে মনিটরিং জ্যাকটা আছে সেখানে এরকম কেবলের সাহায্যে, অর্থাৎ TRS কেবলের সাহায্যে ওয়্যারলেস মাইক্রোফোনের লেভেলের মাইক্রোফোনের পোর্টটাতে অ্যাটাচ করে দিই, অর্থাৎ কানেকশন দিয়ে দিই, তাহলে কিন্তু এই ওয়্যারলেস মাইক্রোফোনের ইনপুট হিসেবে এই ডাইনামিক মাইক্রোফোন সিগন্যাল আউটপুট দিতে পারবে। অর্থাৎ আপনারা এই যে রিসিভারটা আছে এটা অন্য কোনো ডিভাইসে ইউজ করে এই ডাইনামিক মাইক্রোফোনের সাউন্ড ওয়্যারলেসলি অন্য কোনো ডিভাইসে রেকর্ড করতে পারবেন। অর্থাৎ ওয়্যারলেস মাইক্রোফোনের ইনপুট যেখানে ল্যাভেলিয়ার মাইক্রোফোনের ইনপুট দেন, সেটার সাথে মনিটরিংয়ের যে পোর্টটা আছে সেটা কানেকশন দিয়ে দিলেই হলো। রিসিভারটা যে ডিভাইসের সাথে কানেকশন দেওয়া থাকবে সেখানে ওয়্যারলেসলি এই ডাইনামিক মাইক্রোফোনের সাউন্ডটা রেকর্ড হতে থাকবে। সো USB পাওয়ার দিয়ে যে Device আপনি রেকর্ড করছেন সেখানেতে রেকর্ড হতে থাকছেই, উপরন্তু এই ওয়্যারলেস মাইক্রোফোনের সাহায্যে যে কোনো ডিভাইসে মনিটরিং পোর্টটা ব্যবহার করে আপনারা যে কোনো ডিভাইসে ওয়্যারলেসলি সাউন্ড রেকর্ড করতে পারবেন। অর্থাৎ এই ডাইনামিক মাইক্রোফোনটাকে আপনারা দুইটা ডিভাইসে রেকর্ড করতে পারবেন। তার মানে কি দাঁড়ালো, আপনার কাছে যদি এরকম একটা স্প্লিটার কেবল থাকে তাহলে আপনাদের কাছে থাকা যে কোনো দুইটা মাইক্রোফোনকে আপনারা একটা ডিভাইসে রেকর্ড করতে পারবেন, অর্থাৎ ডুয়াল মাইক্রোফোন হিসেবে ইউজ করতে পারবেন। আবার যদি আপনার কাছে এমন কোনো মাইক্রোফোন থাকে যে মাইক্রোফোনে মনিটরিংয়ের জন্য অর্থাৎ লাইভ সাউন্ড মনিটরিংয়ের জন্য হেডফোন জ্যাক দেওয়া আছে, সেখানে আপনি যে কোনো ধরনের কেবল অর্থাৎ TRS কেবল অথবা এরকম ওয়্যারলেস মাইক্রোফোন ইউজ করে ওয়্যারলেসলি অথবা কেবলের সাহায্যে একই মাইক্রোফোনের সাউন্ড দুইটা ডিভাইসে রেকর্ড করতে পারবেন। তো তাহলে এই বিষয়গুলো কি আপনি আগে জানতেন? যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন ভিডিওতে, আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন যাতে তারাও জানতে পারে। আর আমি এরকমই নেক্সট জেনারেশনের কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য ভিডিও করে থাকি, অর্থাৎ নেক্সট জেনারেশনের কন্টেন্ট ক্রিয়েটররা কোন কোন ধরনের গেজেট বা গিয়ার ইউজ করতে পারে, সেগুলো কোথা থেকে কিনতে পারে, এছাড়াও বিভিন্ন ধরনের ভিডিও মেকিং টিপস বা টিউটোরিয়াল আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। তো যারা আছেন নেক্সট জেনারেশনের কন্টেন্ট ক্রিয়েটর তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন আর নোটিফিকেশন বেলটা প্রেস করে রাখতে পারেন যাতে পরবর্তী কোনো ভিডিও দিলে আপনার সঙ্গে সঙ্গে জেনে যেতে পারেন। তো দেখা হবে কন্টেন্ট ক্রিয়েশন বিষয়ে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।